আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা গাড়িতে উঠছি। আজকে কোথায় কোথায় যাচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা ভিডিওটি টানাটানি না করে, হেঁচড়া না করে সুন্দরভাবে দেখতে থাকুন। আমিনুল এইচডি মিডিয়ার সাথেই থাকুন। ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভিডিওতে একটা লাইক করে দেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট এর কারণে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার প্রেরণা পাই, আমাদের নতুন ভিডিও তৈরি করার ইচ্ছা জাগে। সেজন্য আপনারা ভিডিওটা টানাটানি না করে, হেঁচড়া হেঁচড়ি না করে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং দেখার পরে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অনেক সুন্দর ভিডিও এভাবে লিখে কমেন্ট করবেন। তো আজকে আমরা দেখাচ্ছি আপনাদের রাজেন্দ্রপুর এলাকা, শ্রীপুর থানার গাজীপুর জেলার রাজেন্দ্রপুর এলাকা দেখাচ্ছি।
হুজুর হ্যাঁ মানছে পাগল করবো কি পাগল করবো?
আমার সাথে আছে মামুন ভাই।
ওর মানছে পাগল করলে সময় আছে।
আমরা দুজন আসলাম, তিনজন আসলাম, আরেকজন দলা দিয়ে গেছে।
হুম
ব্যস্ত রান্না কি কইতেছে, আমি তো আছি, ভুল খাইলে খুশি।
যাই হোক, এটা হচ্ছে বিমান বাহিনী রোড। বিমান বাহিনী রোড পার হয়ে আমরা
হুম
যাচ্ছি এখন আর্মি গেট বাজারের দিকে।
হ্যাঁ একটা ভিডিও করে রাখেন।
যারা অবশ্যই এলাকায় ইতিপূর্বে চলাচল করেছেন তারা অবশ্যই এলাকাটা চিনবেন।
হ্যাঁ হাজি মিলন মার্কেট। হ্যাঁ
তো
এই যে এদিকে তাকান মিয়া, কই তাকায় রয়েছে?
দেখেন আমি এবং মামুন ভাই যাচ্ছি
ক্যামেরার দিকে।
তুমি কার আকাশে উড়ো,
আমরা দুজন।
চোখ থাকবো এই যে ক্যামেরার দিকে সময়, এই যে ক্যামেরার দিকে থাকবেন।
তার আকাশ কি
হ্যাঁ
শীতের সকাল,
আমার চাইতে বড়?
শীত আছে প্রচুর,
লা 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 লা।
তো আমরা যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, ভালোই লাগছে। তো এখন এই জায়গাটা হচ্ছে আরপি গেট, এখান থেকে চলে যাব ক্যান্টনমেন্টের সামনে দিয়ে। এটা হচ্ছে আরপি গেট বাজার। তারপরে আমি লাস্ট যাব রাজেন্দ্রপুর বাজারে। তো আপনারা দেখছেন, যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আসলে আমাদের যে ভিডিও করার যে সার্থকতা এটা হয় না। এক দুই সেকেন্ড দেখে বা এক দুই মিনিট তেরো মিনিটের ভিডিও যদি আপনি এক দুই মিনিট দেখে চলে যান, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করাই বিফল। কারণ আপনি যখন ভিডিওটা সুন্দর মতো দেখবেন তখনই কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে। আর যদি আপনি একটু দেখে চলে যান, সেক্ষেত্রে ভিডিওটা শুধুমাত্র আমরা কষ্টই করলাম, কোনো লাভই হলো না। সেজন্য ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুল, সামনেই রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট স্কুল। স্কুলের সামনে যে রাস্তাটা, এই যে সামনে হচ্ছে যে ক্যান্টনমেন্ট স্কুল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট স্কুল। তারপরে এখন সামনে আছে হল মার্কেট। এই যে চলে আসলাম হল মার্কেট। এখন আছে আমি হল মার্কেট। যে দোকানের সামনে বসে আছে এটা হচ্ছে মিম স্টোর। এই যে ক্যান্টনমেন্ট স্কুলের বিল্ডিং দেখা যাচ্ছে এখান থেকে।
তারপর আমি আমার মাকে নিয়ে বের হয়ে চলে আসলাম, যাচ্ছি সেতু গেটের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে একটি ক্যান্টিন, তারপরে ক্যান্টিন পার হয়ে চলে যাচ্ছি। এই যে এখানে আছে মসজিদ, বিশাল বড় অনেক সুন্দর একটা মসজিদ, সুন্দর একটা গম্বুজ রয়েছে। এটা হচ্ছে সেনাবাহিনীদের মসজিদ। সামনে টহলরত সেনাবাহিনী রয়েছে, যারা চেক করতেছে গাড়িগুলোকে। সার্বক্ষণিক এখানে চেক থাকে। সামনে একটা চেকপোস্ট রয়েছে সেনাবাহিনীদের। সামনে এই যে একটা ক্যান্টিন রয়েছে, এই ক্যান্টিনের পাশ দিয়ে আমি যাচ্ছি, ক্যান্টিন পার হয়ে চলে আসলাম। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, দেখুন এই জায়গাটি চিনেন কিনা। এই যে চলে আসলাম রাজের বাজার। এটা হচ্ছে আব্দুর রাজ্জাক স্টোর, এটা হচ্ছে স্বপ্নবিলাস কনফেকশনারি। এই চলে আসলাম হুমায়ুন স্টোর, সেখান থেকে বের হয়ে চলে আসলাম এটা হচ্ছে রাজেন্দ্রপুর কাঁচা বাজারের পাশের মার্কেটটা। এই যে বলে দিয়ে আসছি আমি মেইন রোডের দিকে, আবার মেইন রোডে চলে আসলাম। গাড়িতে উঠবো বাসায় ফেরার উদ্দেশ্যে গাড়িতে উঠে গেলাম বাসে। এখান থেকে রাজেন্দ্রপুর এখানে ওভার ব্রিজের উপর দিয়ে আসতেছি। যে ওভার ব্রিজের উপর দিয়ে ওভার ব্রিজ থেকে নামছি। এই যে তাকওয়া গাড়িতে উঠবো, এই যে তাকওয়া বাসে উঠে গেলাম। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।